সাধারণত বাজেটের সময় ঢাকার পত্রপত্রিকায় ছক এঁকে কোন জিনিসের দাম বাড়লো, কোন জিনিসের দাম কমলো, এ ধরনের রিপোর্ট হয়ে থাকে। আজকে অনলাইন ভার্সনে ঢাকার বেশ কয়েকটি পত্রিকার খবরে এই ধরনের একটা চার্ট দেখে প্রথমে আমি চমকে উঠেছিলাম যে এটা তো বাজেটের সময় না, তাহলে ঠিক এই ধরনের রিপোর্ট কেন হলো পত্রিকায়? মনোযোগ দিয়ে পড়ে পরে বুঝলাম যে না, বাজেট না হলেও ঠিক বাজেটের গুরুত্বপূর্ণ একটা উপাদান সরকার অধ্যাদেশের মাধ্যমে ঘোষণা করেছে। শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট এবং শুল্ক বাড়ানো হয়েছে। সেটি প্রথম আলো সহ কোনো কোনো পত্রিকা একেবারে গ্রাফ এঁকে চার্ট করে প্রথম পাতায় একেবারে রঙিন করে প্রকাশ করেছে। যাই হোক, বিষয়টি রঙিন তো বটেই, কারণ নাগরিক জীবনে সাধারণ মানুষের উপরে এর যে ইম্প্যাক্টটা হবে, এর যেই মানে যে পেইনটা হবে, সেই পেইনটাকে আমরা লাল, নীল, কালো, হলুদ নানা রঙে সাজাতেই পারি। যাই হোক দর্শক, বিষয়টি অত্যন্ত সিরিয়াস এবং গুরুত্বপূর্ণ অবশ্যই। অর্থ বছরের একেবারে মাঝামাঝি সময় এসে এসে হঠাৎ করে সরকারকে কেন শতাধিক পণ্যের উপর এভাবে ভ্যাট, ট্যাক্স, শুল্ক এগুলো কেন বাড়াতে হলো? যদিও কয়েকদিন আগে আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছিলেন যে ভ্যাট বাড়ানো হলেও এতে জিনিসপত্রের দাম বাড়বে না। সালাউদ্দিন আহমেদ আমাদের অর্থ উপদেষ্টা, তিনি অত্যন্ত খ্যাতিমান অর্থনীতিবিদ। একজন খ্যাতিমান অর্থনীতিবিদ দেশের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং তিনি যখন কোনো কথা বলেন তখন সেটি নিয়ে কোনো সংশয় প্রকাশ করা এক ধরনের ঔদ্ধত্য হয়ে যায়। কিন্তু আমি খেয়াল করে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় অনেকে তার এই বক্তব্যটাকে উদ্ধৃত করে বেশ কিছু কিছু মন্তব্য করেছেন এবং অনেকে এই আশঙ্কাও প্রকাশ করেছেন যে একজন খ্যাতিমান অর্থনীতিবিদের ভাবনা যখন এরকম হয় তখন আগামী বাজেটে জাতির কপালে কী আছে সেটা নিয়ে দুশ্চিন্তা না করে উপায় থাকে না। যাই হোক, এমন একটি সময়ে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থ অন্তর্বর্তীকালীন সরকার, by the way doctor Mohammad Yunus নিজেও একজন অর্থনীতিবিদ এবং এই সরকারে বেশ আরও কয়েকজন অর্থনীতিবিদ আছেন এবং সবাই খ্যাতিমান অর্থনীতিবিদ। ডক্টর মোহাম্মদ ইউনূস তো আছেনই, ওয়াহিদুদ্দিন মাহমুদ যিনি পরিকল্পনা উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা আছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তিনিও খ্যাতিমান অর্থনীতিবিদ। এবং আমরা বিগত বছরগুলিতে এই অর্থনীতিবিদদের নানা অর্থনীতি নিয়ে নানা রকম কথাবার্তা, বক্তৃতা, টক শোতে, পত্রপত্রিকায় আমরা পড়েছি, শুনেছি, দেখেছি। যাই হোক, তাদের হাতে এখন বাংলাদেশের অর্থনীতির নিয়ন্ত্রণ এবং সেই তাদের হাত দিয়েই এখন বছরের মাঝামাঝি সময়ে অধ্যাদেশের মাধ্যমে ভ্যাট ট্যাক্স বাড়ানো হচ্ছে। আজ থেকে প্রায় বিশ বছর আগে আমি যখন ঢাকায় সাংবাদিকতা করি, যখন আমি রিপোর্টার, ঠিক সেই সময় এই বাজেটের বিভিন্ন সভা সমাবেশে বা আলোচনা সভাগুলিতে যখন যেতাম, ব্যবসায়ীদের, অর্থনীতিবিদদের, মানে স্টেক হোল্ডারদের, ইকোনমির যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, সেই সব বৈঠকগুলোতে একটি বিষয় সবসময় আমি শুনতাম, একটা আলোচনায় আসতো যেন সরকারের প্রতি, সেটা বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার, দুটি সরকারকে আমার দেখার সুযোগ হয়েছে মানে সাংবাদিকতাকালে। হ্যাঁ, দুটি সরকারের সময়ে মূলত এই দাবিটি উঠত যে tax, V A T, whatever maybe, government যেটি আরোপ করতে চায় সেটা যেন বাজেটের সময় বাজেটের মাধ্যমে করে, তারপরে মাঝামাঝি সময় কিংবা অন্য কোনো সময়ে অধ্যাদেশের মাধ্যমে যেন এই ধরনের কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া না হয়। যাই হোক, বিশ বছর পর এখন আমরা আবার দেখছি, হয়তো এটি সবসময় ছিল, এখনও আছে, মানে এই জায়গাটার এই যে একটা নাগরিক আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা কিংবা স্টেক হোল্ডারদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা মনে হলো যে এখন পর্যন্ত যে সেটা আসলে আকাঙ্ক্ষায় থেকে গেছে, কখনো পূরণ হয়নি। যাই হোক, এখন এই যে ভ্যাট এবং শুল্ক বাড়ানো হলো এবং আমাদের অর্থ উপদেষ্টা আগেভাগেই বলে দিয়েছেন যে এতে জিনিসপত্রের কোনো দাম বাড়বে না। আমি আসলে আজকে ঢাকার অনেকগুলো পত্রিকায় যারা এটা রিপোর্ট করেছে, আমি একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার চেষ্টা করছিলাম যে আচ্ছা এই বিষয়ে আমাদের অর্থনীতিবিদরা কি বলছেন। প্রায় সবকটি পত্রিকায় রিপোর্টের সঙ্গে দেশের অর্থনীতিবিদদের বক্তব্য সংযোজন করেছেন এবং প্রত্যেকেই বলেছেন যে এটি খুবই খারাপ কাজ হয়েছে। সোজা সাপটা এই কথাটি বলেছে, খুবই খারাপ কাজ হয়েছে। কেন খারাপ কাজ হয়েছে? একজন তো বলেছেন যে এটা খুব সহজ কাজ, যে আপনি কিছু সরকারের তহবিল বাড়াতে হবে বা সরকারের টাকা পয়সা লাগবে, সো আপনি পাবলিকের উপর, নাগরিকদের উপর আপনি ট্যাক্স ইম্পোজ করে দিলেন, দিয়ে ওদের কাছ থেকে ট্যাক্স আদায় করেন, ওদের কাছ থেকে টাকা নিয়ে আসলেন, এটা হচ্ছে খুব সহজ কাজ। কিন্তু এর বাইরে কিভাবে ইকোনমিকে ম্যানেজমেন্ট করা যায় এবং নিজেদের ম্যানেজারিয়াল স্কিল পাওয়ার দেখিয়ে কিভাবে ইকোনমিকে একটা মানে সফিস্টিকেটেড ওয়েতে স্মুথলি রান করানো যায়, সেটি হচ্ছে ভিন্ন বিষয় এবং নাগরিকরা সেটি আসলে দেখতে চায়। এবং এই সরকারের যারা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন বা ফাইন্যান্সিয়াল সেক্টরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলোতে আছেন, তাদের কাছে সেটি দেখতে চায়। কিন্তু ইন্টারেস্টিংলি হচ্ছে যে তারা ঠিক সেই পথে না কি একেবারে সোজা সাপটা সহজ পথ, ট্যাক্স বাড়িয়ে দাও, সেই পথে গিয়েছেন। এবং এমন একটি সময় তারা ট্যাক্সটা বাড়িয়েছেন যে গত তিন বছর ধরে টানা বাংলাদেশে ইনফ্লেশনটা আপওয়ার্ড, ঊর্ধ্বমুখী, খুবই ঊর্ধ্বমুখী। আমরা যদি বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে মিলাই এবং বাংলাদেশের সঙ্গে ইনফ্লেশনের যে রেটটা রেটটা মিলাই, সত্যি বলতে কি আমরা খুবই মানে আমরা যারা বাইরে থাকি, বাইরে থেকে আমরা খুব আতঙ্ক বোধ করি যে আশ্চর্য ব্যাপার, এরকম ডাবল ডিজিট ইনফ্লেশন রেট একটা দেশে, তারপর কিভাবে মানে একটা দেশ ইকোনমি তাহলে রান করছে কীভাবে, মানুষ বেঁচে আছে কিভাবে।
এবং আমি যাদের আজকে যে পত্রিকাগুলোতে অর্থনীতিবিদদের কথাবার্তা যেগুলো ছাপা হয়েছে, প্রায় সবাই এক কথা বলছেন। অর্থনীতিবিদদের কথা বাদ দিই দর্শক, আপনারা তো নিজেরাই ভুক্তভোগী, তাই না? আপনারা জানেন যে তিন বছর ধরে যে ইকোনমির যে অবস্থা, জিনিসপত্রের দাম, চাকরি বাজারের হাহাকার, হ্যাঁ মানে ক্যাপাসিটি, ডিমান্ড, আমার ব্যক্তিগত মানে সাংসারিক চাহিদা এবং সেই চাহিদা পূরণে আমার যে সক্ষমতা, আবার যে জিনিসপত্রের দাম, সব কিছু কোথায় যেন একটা এলোমেলো হয়ে গেছে। এই যে একটা নাভিশ্বাস অবস্থা, কেবল যে এটি গরিব মানুষের, দরিদ্র মানে প্রান্তিক জনগোষ্ঠীর তা কিন্তু না, middle class, upper middle class, প্রায় সব শ্রেণীর মানুষই এরকম একটা চাপের মধ্যে আছে। এবং সেই চাপের সময়টাতে এসে আবার এই মানে ট্যাক্স, ভ্যাট এগুলো বাড়ানোর ঘোষণা হয়ে গেল। ইন্টারেস্টিংলি হচ্ছে যে এই ধরনের ট্যাক্স এবং ভ্যাট যখন বাড়ানো হয়, এইটা কিন্তু মানে আপনি যখন ইনকাম ট্যাক্স বাড়ান তখন হচ্ছে যে যারা বড় লোক, যারা বেশি টাকা আয় করে, কেবল এটা তারা ইম্প্যাক্টেড হয়। কিন্তু আপনি যখন ভ্যাট বাড়ায় দেন বা এই ধরনের শুল্ক বাড়িয়ে দেন, তখন হয় কি যে প্রান্তিক মানে ধনী, গরিব, সর্বহারা সকল মানুষ সমান বা ইকুয়ালি ইম্প্যাক্টেড হয়। মানে যে কেউ কম ইম্প্যাক্টেড হয়, কেউ বেশি ইম্প্যাক্টেড হয় না, হয় তা কিন্তু না। যেমন ধরেন যে এখানে ইয়ে আমি যদি রেস্টুরেন্টের কথাই বলি যে না না রেস্টুরেন্টে এখন ফিফটিন পার্সেন্ট ধরেন ভ্যাট দিতে হবে। হ্যাঁ, আগে হয়তো এটা নন এসি নন এসিগুলোতে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল, এসিগুলোতে ফাইভ পার্সেন্ট ছিল, এখন সব ফিফটিন পার্সেন্ট হয়ে গেছে। এখন যে কেউ কখনো কখনো রেস্টুরেন্টে তো সব ধরনের মানুষই খেতে যায়, নানা কারণে খেতে যায়, এটা কিন্তু শখ করে খাওয়ার কোনো বিষয় না। হ্যাঁ, এখন নন এসিতে অন্তত শখ করে খাওয়ার বিষয় না, সেটা হচ্ছে প্রয়োজনের তাগিদে। এখন সেখানে প্রত্যেকেই কিন্তু তা সে যত যা খাবে তার উপর আবার ফিফটিন পার্সেন্ট তাকে ভ্যাট সেখানে দিয়ে আসতে হবে। সো এই যে খরচটা, তার উপর একটা বাড়তি চাপ পড়ে গেছে, এটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য। বরং আমি যদি বলি যে এসি রেস্টুরেন্টগুলোতে, সেগুলোতে হয়তো কিছু বড় লোকরা যায়, তাদেরকে আবার মানে তারা হয়তো আগে কম দিত, এখন সমান সমান দিবে। কিন্তু এই যে প্রত্যেকেরই কিন্তু একটা ইকুয়াল জায়গায় তাদের দিতে হচ্ছে। এবং বেসিক্যালি অনেকে যে কথাটি বলার চেষ্টা করছেন যে সরকার আসলে সাধারণ মানুষের গলা টিপে ধরেছে কিংবা তাদের পকেটে হাত দিয়েছে এই টাকাটি নেওয়ার জন্য। কিন্তু সরকার কেন এই এরকম একটি সিদ্ধান্তে গেল? সরকার কেন ঠিক আছে ট্যাক্স কালেকশন বাড়ানো, ট্যাক্স ম্যানেজমেন্ট আরও এফিসিয়েন্ট করা, সরকারের অপচয় বন্ধ করা বা অপ্রয়োজনীয় খাতে ব্যয় কমানো, এইসব জিনিসগুলোর দিকে না গিয়ে জাস্ট এরকম একটা সোজা সাপটা জায়গায় কেন চলে গেল? এই প্রশ্নগুলি কিন্তু আমাদের মনে উঠেছে বা আপনাদেরও মনে নিশ্চয়ই উঠেছে। যাই হোক, আমরা যদি একটু সরকারের আবার দেখেন যে এই যে জিনিসপত্রের দাম যে বাড়ছে, সেই জিনিসপত্রের দাম কিন্তু সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার মানে কোনো কমাতে তো পারেনি, কিন্তু কমানোর মতো কোনো পদক্ষেপ যে নিয়েছে সেটিও কিন্তু আমাদের চোখে পড়ে না। আমরা আজকেই পত্রিকায়, গতকালকের ঢাকায় আমরা শুনেছি পত্রিকায়, টেলিভিশনে যে আমাদের বাণিজ্য উপদেষ্টা যিনি ব্যবসা বাণিজ্য এইসব দেখভাল করার দায়িত্বে আছেন, তিনি বলছেন যে ও আমার হাতে তো আলাদিনের কোনো চেরাগ নেই যে আমি জাস্ট বলবো আর সব কিছু জিনিসপত্রের দাম কমে যাব।
এই এই বক্তব্যটা খুবই ইররেসপন্সিবল একটা স্পেস, খুবই একেবারে মানে কি বলবো দায়িত্ব জ্ঞানহীন তো বটেই বটেই মানে আরও যদি কোনো কিছু বলা যেত তাহলে হয়তো এটি সেরকমই একটি কথা। কারণ আপনি বাণিজ্য উপদেষ্টা, আপনার দায়িত্ব হচ্ছে জিনিসপত্রের দামকে নিয়ন্ত্রণে রাখা। এই জিনিস জিনিসপত্রের দামের ঊর্ধ্বগতি সেটি বিগত আওয়ামী লীগ সরকারের সময় থেকে শুরু হয়েছে, কিন্তু এই সময়ে এসে এটি আরও বাড়তে শুরু করেছে, সেটা কিন্তু কমেনি এবং আপনাদের আপনারা যে কোনো ব্যবস্থা নিয়েছেন সেটাও কিন্তু চোখে পড়েনি। সিন্ডিকেটের কথা আমরা শুনতাম, বিগত সরকারের বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি তিনি একবার বলেছিলেন যে খুবই কঠিন সিন্ডিকেট ভাঙা, তারপরে অবশ্য তিনি আবার অস্বীকার করেছেন যে তিনি এরকম কথা বলেননি। আজকে দেখলাম যে এই বর্তমান বাণিজ্য উপদেষ্টা তিনি বলছেন যে সিন্ডিকেট কোথায় আছে আপনারা দেখিয়ে দেন। আচ্ছা, সাংবাদিকরা কেন দেখিয়ে দেবে যে সিন্ডিকেট কোথায় আছে? এটা তো সব গভর্নমেন্ট মেকানিজমের কাজ, সরকারের কাজ, সরকারের বুঝতে পারার কাজ যে আসলে কি সিন্ডিকেট আছে নাকি সিন্ডিকেট নাই, না থাকলে কেন জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। আচ্ছা, বাদ দেই বাণিজ্য উপদেষ্টার কথা। এই কয়েকদিন আগে নিউ এজের সম্পাদক নুরুল কবির সাহেব তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ইন্টারভিউ করেছেন এবং সেখানেও কিন্তু এই যে জিনিসপত্রের দাম কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সেই বিষয়টুকু এসেছে। দর্শক, আপনারা নিশ্চয়ই তার সেই ইন্টারভিউটি আপনারা শুনে থাকবেন ইউটিউবে এবং পত্রিকায় যা উপরে থাকবেন, আমি পত্রিকায় পড়েছি। সেখানে নুরুল কবির একাধিকবার প্রশ্ন করেছে যে এই যে জিনিসপত্রের দাম বাড়ছে আপনারা কি করেছেন? ডক্টর ইউনূস তার মতো একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলছেন যে এটা তো হচ্ছে অ্যানালাইসিস, মার্কেট অ্যানালাইসিস। আমি তো অ্যানালাইসিস শুনতে চাচ্ছি না, তার যে মানে ইন্টারপ্রিটেশনটা এরকম যে আমি specific initiative what this government has taken সেটা জানতে চাচ্ছি। তিনি আবারও এরকম একটা জিনিস বলেছেন। নুরুল কবির তখন জিজ্ঞেস করেছেন যে এই যে জিনিসপত্রের দামের সঙ্গে মানে রাস্তাঘাটে, পরিবহনে, বাজারে নানা জায়গায় চাঁদাবাজির যে একটা ব্যাপার আছে, সেই চাঁদাবাজি তো বন্ধের কোনো উপায় আমরা দেখি না, যে কোথাও যে কেউ যে অ্যারেস্ট হয়েছে, কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা দেখি না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন হ্যাঁ, অ্যারেস্ট হওয়া তো উচিত। তিনি বলেছেন যে এটি যে হচ্ছে না, সরকারকে সেগুলো দেখতে পাচ্ছে না। প্রধান উপদেষ্টা বলেছেন হয়তো সরকারের আইসাইট অত ক্লিয়ার না। দর্শক ভাবতে পারেন, এটিও কিন্তু অত্যন্ত মানে একেবারে দায়িত্ব জ্ঞানহীন, কাণ্ড জ্ঞানহীন একটা কথা। এটা আমার কাছে মনে হয়েছে যে এটা এক ধরনের একটা ঠাট্টা করার মতো কথা যে ও সরকারের আইসাইট অত পরিষ্কার না, মানে এই যে চাঁদাবাজ বা যারা জিনিসপত্র কারসাজি করে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেটি সরকার দেখছে না কেন? সরকারের আইসাইট অত পরিষ্কার না। নুরুল কবির অবশ্য আবার জিজ্ঞেস করেছেন যে তাহলে আমরা কি বারবার রিপোর্ট করলে তারপরে সরকারের আইসাইট আরও পরিষ্কার হবে, সরকারের চোখে পড়বে? এনিওয়ে, প্রধান উপদেষ্টা যখন বলেন যে সরকারের আইসাইট তো পরিষ্কার না, তখন তার উপদেষ্টা তো বলবেনই যে আমাদের আমাকে একটি কি বলে যে আলাদিনের চেরাগ এনে দেন, তাহলে বাজার, আমার হাতে তো আর আলাদিনের চেরাগ নাই যে আমি সেটা দিয়ে বাজার সব নিয়ন্ত্রণ করে ফেলবো। এবং তার অর্থ উপদেষ্টা নিশ্চয়ই বলবেন যে ভ্যাট বাড়ালেই তো আর জিনিসপত্রের দাম বাড়বে না। কারণ এই তিনজনের বক্তব্যের মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য আছে, মানে থট প্রসেসের মধ্যে একটা সিমিলারিটিজ আছে, এবং সেই এবং এই তিনজনের থট প্রসেসেরই মূল জায়গাটা কিন্তু হচ্ছে দায়িত্ব এড়িয়ে যাওয়া, নিজের কাজে দায়িত্ব না নেওয়া, দায়িত্ব এড়িয়ে যাওয়া, সেটাকে জাস্ট ঠাট্টার মতো করে ঠাট্টা ছলে উড়িয়ে দেওয়া। যাই হোক, এখন আমাদের দুর্ভাগ্য বলি সৌভাগ্য বলি, আমরা এরকম একটি শাসন ব্যবস্থার মধ্যে পড়েছি যেখানে রাষ্ট্র সরকার আসলে মানে পিপলের প্রতি, পিপলের ডিমান্ডের প্রতি, পিপলের চাহিদার প্রতি সেন্সিটিভ না, এবং সেন্সিটিভ না বলে তারা এই ধরনের কথাবার্তা বলতে পারেন। যাই হোক, এখন আসি যে তাহলে এই যে মানে অর্থ বছরের মাঝামাঝি সময় এসে সরকার এইভাবে অধ্যাদেশের মাধ্যমে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত একটা চাপিয়ে দিলেন, সেটি কেন? তার কারণ হচ্ছে আসলে সরকার নিজে একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে আছে, সরকার আর্থিক সংকটের মধ্যে আছে, সরকার ডিপেন্ড করছে আইএমএফ এর যে সহায়তা কিস্তি, ঋণ কিস্তি, তার উপর। তার চতুর্থ কিস্তির টাকাটা সামনে ছাড় হওয়ার ব্যাপার আছে, এবং আইএমএফ এর শর্ত হচ্ছে যে তোমার এই ট্যাক্স বাড়াতে হবে। সো তাদের শর্তে, মানে যেহেতু ওই টাকাটা পেতে হবে সেই কারণেই। এখন সরকারের এই অবস্থা কেন হলো যে সরকার আইএমএফ এর সঙ্গে বার্গেনিং করতে পারছে না? আমরা তো দেখি যে রিজার্ভ কি রিজার্ভে হাত না দিয়ে কি কি যেন পরিশোধ করে ফেলছে আমাদের, আমরা দেখি যে মানে সমানে রেমিটেন্স আসছে। তাহলে সরকারের ক্রাইসিসটা কোথায়? হ্যাঁ, রেমিটেন্স আসছে সত্য, কিন্তু সরকারের ক্রাইসিসটাও আছে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে যখন বন্যা হচ্ছিল কুমিল্লা, ফেনী ওই এলাকায়, তখন কিন্তু পত্রপত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে আমরা একটি খবর দেখেছিলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চৌচল্লিশটি এনজিওর সঙ্গে একটি বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে প্রায় এক হাজার কোটি টাকা, হ্যাঁ এক হাজার, please correct me if I am wrong, যে এক হাজার কোটি টাকার একটা তহবিল সংগ্রহের কথা হয়েছিল এবং এই চৌচল্লিশটি এনজিও ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক হাজার কোটি টাকার তহবিল মানে তৈরি করে দিচ্ছে বলে একটা আমরা পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া নানা জায়গায় আমরা দেখেছি। সে এক হাজার কোটি টাকার তহবিল কি গঠিত হয়েছে? চৌচল্লিশটি এনজিও কি কোনো টাকা দিয়েছে এই সরকারকে বা বন্যা পুনর্বাসন বা কোনো তহবিলকে গঠিত হয়েছে? সঙ্গত কারণে আমাদের মনে প্রশ্ন আসতে পারতো যে মিডিয়া এটি নিয়ে কোনো ফলো আপ করেছে কিনা, কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশে তো এখন কোনো মিডিয়া নেই, সব মিডিয়া তো একেবারে মাটিতে শুয়ে দেওয়া হয়েছে, শুয়ে দেওয়া হয়েছে সব মিডিয়াকে। কাজে আমরা মিডিয়ার কাছে কোনো কিছু এক্সপেক্ট এখন করতে পারি না। কিন্তু রিয়েলিটি হচ্ছে যে এই বিষয়টি আমাদের সামনে কোনো মানে সরকারও কখনো জানায়নি আমাদেরকে আসলে এনজিওগুলোর কোনো তহবিল দিয়েছে কিনা বা সরকার কোনো তহবিল গঠন করতে পেরেছে কিনা।
আপনাদের নিশ্চয় মনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছিলেন এবং সেখানে তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে বৈঠক করেছেন, বিভিন্ন দেশের সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই সময় আমরা পত্রপত্রিকা খবরে দেখেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও বিভিন্ন সময় বলেছিলেন সেই সময়টাতে যে তাকে সহযোগিতা করার জন্য বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা একেবারে লাইন ধরে দাঁড়িয়ে আছে যে তারা টাকা দিতে চায়, টাকা দিতে চায়, এমন একটা অবস্থা। আমরা সেই সময় শুনেছিলাম যে বিদেশি সংস্থাগুলো গভর্নমেন্টকে থার্টিন বিলিয়ন ডলার আর্থিক সহায়তা দিতে চায়। দর্শক, সেই টাকাগুলো কোথায় গেল? সেই বৈদেশিক মুদ্রায় যেই সহযোগিতার আশ্বাস, তেরো বিলিয়ন ডলারের যে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে বলে আমরা শুনেছিলাম, বা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলছিলেন যে আন্তর্জাতিক সংস্থাগুলো একেবারে লাইন ধরে আছে তাকে টাকা দেওয়ার জন্য, সেই সংস্থাগুলো কোথায়? সেই তহবিল কোথায়? সেই টাকা কোথায়? তারা কি দেয়নি? অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, এটি অবশ্য ঢাকার বণিক বার্তাতেও রিপোর্টটি হয়েছে, তারা আজকের এই যে এই ভ্যাট সংক্রান্ত যে রিপোর্টটি করেছে সেখানে তারা উল্লেখ করেছে যে এখন পর্যন্ত আসলে দেড় বিলিয়ন ডলার মাত্র বৈদেশিক সহায়তা পেয়েছে এই সরকার। তাহলে তেরো বিলিয়ন ডলারের যে প্রতিশ্রুতি, কমিটমেন্ট দেওয়া হয়েছিল এই গভর্নমেন্টকে, বা যারা লাইন ধরে দাঁড়িয়েছিল যে সরকারকে টাকা দিতে চায়, টাকা দিতে চায়, সেখান থেকে মাত্র দেড় বিলিয়ন কেন? বাকিরা টাকা বাকিরা তাদের প্রতিশ্রুত অর্থ কেন সরকারকে দিল না? বা সরকারকে কেবলমাত্র আইএমএফ যে টাকাটা দিবে তার উপরই একেবারে নির্ভরশীল হয়ে উঠতে হয়ে উঠতে হয়ে উঠতে উঠলো কেন? এবং আইএমএফ যেহেতু চাপ দিয়েছে যে না, তোমরা এরকম নাগরিকদের গলা চেপে ধরো, তাদের পেটে একটা পাড়া দাও, এবং সুরসুর করে আমাদের সরকার তাই করতে শুরু করলেন, এমন একটি অবস্থা দাঁড়ালো কেন? এরকম অসংখ্য প্রশ্ন আমাদের মনে আছে। আমরা জানি যে এইসব প্রশ্নের উত্তর আমরা কখনোই পাবো না। দেশে রাজনৈতিক সরকার থাকলে, গণতান্ত্রিক সরকার থাকলে নানা মহল থেকে এইসব প্রশ্নগুলো তোলা যায়, কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যে আমরা হয়তো এরকম ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নগুলো তুলব, কিন্তু সেই প্রশ্নগুলোর কেউ যে জবাব দিবেন বা অ্যাড্রেস করবেন বা অ্যাড্রেস করার যে প্রয়োজন সেটা ফিল করবেন, সেরকম অবস্থাও বোধহয় এখন আর নেই। যাই হোক দর্শক, আলোচনাটা এখানে শেষ করি। আমরা জানি যে আমাদের বন্ধুরা, স্বজনরা, আত্মীয়রা সাফার করবেন। অর্থ উপদেষ্টা যদিও বলেছেন যে এই ভ্যাট বাড়ানোতে জিনিসপত্রের দাম বাড়বে না, কিন্তু অর্থনীতিবিদরা বলছেন, প্রায় প্রত্যেকটা অর্থনীতিবিদ যারা কাল মিডিয়ায় কথা বলেছে প্রত্যেকেই বলেছেন এটি খারাপ কাজ হয়েছে এবং এটি নাগরিককে নাগরিকদের ব্যাডলি এফেক্টেড করবে, ইম্প্যাক্টেড করবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।